এক সময় ঘন্টার পর ঘন্টা কথা না বলে থাকতে পারা মানুষটা আজ দিব্যি দিনের পর দিন কথা না বলে থাকতে পারে। আমাদের প্রিয় মানুষগুলোর মনটা বড্ড বেশি অদ্ভুত। অথচ একটা সময় তার নাকি মনে হয়েছিল আমি ছাড়া তার আর আপন কেউ নেই। এই পৃথিবীর নিয়মগুলো বড্ড বেশি অদ্ভুত। আজ যাকে তুমি তোমার জীবনে সবচেয়ে বেশি ভালোবাসো, একটা সময় পর সে ভালোবাসার মানুষটাই তোমার জীবনে বড্ড বেশি দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। প্রিয় মানুষগুলো শুধু আমাদের রাগ করাটাই দেখে, অথচ রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। ভালো যদি নাই বা বাসতে পারো, তবে মিথ্যে প্রতিশ্রুতি দেওয়ার চেয়ে কাউকে সরাসরি ফিরিয়ে দেওয়াটাই ভালো। মিথ্যে প্রতিশ্রুতি।